অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার ৯২ এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের বলেছে যে 4.2.3-এ বলছে শব্দদ্বিত্ব দিয়ে বাক্য বানাই, নিচের শব্দদ্বিত্বগুলো ব্যবহার করে বাক্য বানাও যে কোনো 10টি। তো চলো এখন আমরা 10টি বাক্য তৈরি করব এই শব্দদ্বিত্বগুলো দিয়ে। লক্ষ্য করো। ১. সে কথায় কথায় মিথ্যে কথা বলে। ২. টাপুর টুপুর বৃষ্টি পড়ে। ৩. লোকটি রোজ রোজ সাহায্য চাইতে আসে। ৪. ছেলেটি চুপচাপ বসে আছে। ৫. আমার ঘুম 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 ভাবটি কেটে গেছে। ৬. হায় হায়, বাচ্চাটি কোথায় গেল? ৭. ঠুকঠুক আওয়াজ করা বন্ধ করো। ৮. বাড়িতে মেহমান আসবে, তাড়াতাড়ি ঘরটর গুছিয়ে নাও। ৯. দেখো, দ্রুত হিসাব করতে গিয়ে আবার ভুলটুল করো না। ১০. তুমি কয়েকদিন ধরে স্কুলে আসো না, তোমার ব্যাপার স্যাপার কি? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।